অনেক দিন পর আজকে সকালের নাস্তা নিজের হাতে বানালাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে আমি আমার হেল্পিং হ্যান্ড আজকে না আসায় আমাকে আজকে সকালের নাস্তা বানাতে হলো। তো অনেক দিন পরে বানিয়েছি এই রুটি। আমি আসলে লাস্ট কবে বানাইছি আমার নিজেও মনে পড়ে না। আপনারা আবার রুটি দেখে কোনো মন্তব্য করেন না। আমি আসলে বছরে দুইবার, তিনবার বা চারবার এরকম হয়তো বিপদে পড়লে ছাড়া আমার রুটি বানানো হয় না। তো এই হচ্ছে অবস্থা। তো দেখেন আর কি, এইটা একটু আঁকা বাঁকা হয়েছে, কেউ কিছু মনে করেন না। তো এই যে দেখেন কি সুন্দর করে ফুলছে। তো আসলে অনেক দিন পরে নাস্তা বানালাম, তো হঠাৎ করে তাড়াহুড়া করে তো আলু ভাজি, রুটি, ডিম ভাজি এই ছিল আমার সকালের নাস্তা। যেহেতু বাচ্চারাও স্কুলে যাবে, তো তাড়াতাড়ি ওদেরকে দিয়ে আমি আসলে দুপুরের রান্নাও করতে হবে আজকে। তো দেখেন কত সুন্দর করে ফুলছে রুটিগুলা। অনেক দিন পর বানিয়েছি, তো সেই হিসাবে আর কি ভালোই হয়েছে। তো দেখেন এই যে আমি সব রুটিগুলো বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে আপনারা বলবেন। তো এই যে আমাদের আসলে কেউ ডিম আর কি পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি খায়, আবার কেউ আর কি পোচ খায়। তো আমি ডিম পেঁয়াজ মরিচ দিয়েও ভাজি করে নিলাম, আর পোচ করেও নিয়েছিলাম। তো বাচ্চারা অবশ্য পোচ খায়, তো ওদের জন্য আর কি পোচ করে নিচ্ছিলাম। আপনাদের যদি আমার ভিডিওগুলা, আমার কন্টেন্টগুলা, আমার ডেইলি অ্যাক্টিভিটিসগুলা ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবেন। তো লাস্ট এক কাপ চা না হলে কি হয়। তো এই যে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আছে আপনার মাংস, রসুন দিয়েছি, আলু দিয়েছি। তো এই যে কষানো শেষে আমি ঝুলে পানি দিয়ে দিব। তো আসলে আজকে নিজে এক হাতে সব করেছি, তো অনেক কষ্ট হয়ে গিয়েছে। এখানে আছে পটল দিয়ে আপনার ইলিশ মাছ। অনেক দিন পরে আসলে পটল দিয়ে রান্না করলাম নিজ হাতে, তাও আবার খুবই মজা হয়েছিল। আর এখানে আছে এই যে কই মাছ ভুনা। তো অনেক মজাই হয়েছে তরকারিগুলা। তো সবাই পাশে থাকবেন আর বেশি বেশি করে আমাকে কমেন্ট করবেন। নিশ্চয়ই আপনারা ভালো ভালো কন্টেন্ট আমার কাছ থেকে পাবেন। তো এই হচ্ছে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এখন দেখেন এই যে দুপুরের খাবার। তো এখানে আসলে বিফ ছিল, এই যে পটল ইলিশ মাছ, এখানে ভেন্ডি ভাজি একটু, আর এই যে কই মাছ ভুনা, এই দিয়ে আমাদের আজকে লাঞ্চ করতে হবে। তো আল্লাহ হাফেজ।